বন্ধুরা, মাত্র 7 দিন এই জলটি খেয়ে নাও। মাত্র 7 দিন এই জলটি তৈরি করে খেয়ে নিলেই তোমাদের ত্বক ভেতর থেকে ফর্সা হবে।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs. বন্ধুরা, স্কিন থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে হাইড্রেটেড, সফট, প্লাম্পি বানাবার জন্য, স্কিনে একটা সুন্দর ফর্সা উজ্জ্বলতা আনার জন্য আজকে আমি তোমাদের দারুণ সুন্দর দুটো উপায় শেয়ার করছি। একটা হচ্ছে বিউটি ড্রিঙ্ক আর একটা হচ্ছে সকাল বিকেলের স্কিন কেয়ার রুটিন। হ্যাঁ, শুধু ওপর থেকে মুখে লাগালেই কিছু হয় না, এমন কিছু জিনিস খেতেও হয় যার ফলে ভেতর থেকে স্কিন গ্লো করুক, ভেতর থেকে স্কিনে আসুক সুন্দর একটা উজ্জ্বলতা, স্কিন খুব সফট, হাইড্রেটেড অ্যান্ড ময়শ্চারাইজ লাগুক দেখতে, প্লাম্পি লাগুক, স্কিনের বয়সের ছাপ যেন না থাকুক। তো সবার প্রথমে আমি তোমাদের শেয়ার করব স্কিন কেয়ার রুটিন। অনেকে তোমরা জিজ্ঞেস করো যে দিদি একটা proper skin care routine share করো। তো আজকে যে স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করছি, স্কিনকে হাইড্রেট করার জন্য, স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য, সফট প্লাম্পি বানানোর জন্য, তো সকাল বিকেলে এই স্কিন কেয়ার রুটিনটা তোমরা ফলো করে দেখো, দারুণ রেজাল্ট পাবে এটাতে। আর এর সাথে আমি শেয়ার করবো একটা বিউটি ড্রিঙ্ক, এই গরমে স্কিনকে হাইড্রেটিং, সফট আর ময়শ্চারাইজ, গ্লোয়িং রাখার জন্য। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে, ওয়েদারের সাথে সাথে কি হয়, আমাদের বডি যেমনি ডিহাইড্রেট হয়, স্কিনও ডিহাইড্রেট হয়ে যায়। তো স্কিনকে হাইড্রেটিং, সফট অ্যান্ড প্লাম্পি বানানোর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এটা ভালো ক্লেনজার ইউজ করা ভীষণ দরকার হচ্ছে। এমন ক্লেনজার যেটা স্কিনকে ড্রাই করবে না, স্কিনকে রুক্ষ করবে না, স্কিনকে হাইড্রেটেড রাখবে, সফট রাখবে, প্লাম্পি রাখবে। তো আমি যেটা ইউজ করি সেটা আমি ইউজ করে থাকি। এই দেখো, এটা হচ্ছে
এটা হচ্ছে দেখো বন্ধুরা, বায়োকিলের Aqua Boost Hydrating Gel Cleanser. এর মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে aquaporin booster plus hyaluronic acid, যার সোর্স হচ্ছে corn kernels and natural sugar. এটা টেক্সচারটা দেখো, একদম ওয়াটার জেলি লাইক টেক্সচার হচ্ছে, যেটা স্কিনে তোমরা ফিল করতে পারবে খুবই ফ্রেশ অ্যান্ড হাইড্রেটেড, আর স্কিন খুব হাইড্রেটেড অ্যান্ড প্লাম্পি লাগবে। এটা দিয়ে মুখ ধোয়ার পর তোমরা দেখবে স্কিন কতটা হাইড্রেটেড অ্যান্ড প্লাম্পি হয়ে আছে। এটা অল স্কিন টাইপের জন্য হচ্ছে, সবাই ইউজ করতে পারে। জাস্ট মুখ যখনই ধোবে সকাল বিকেল AM আর PM তোমরা এটা দিয়ে মুখ ধুয়ে নেবে। একটুখানি হাতে নেবে, মুখটা জল দিয়ে আগে ভিজিয়ে নেবে, আর সিম্পলি হাতে এরকমভাবে এটাকে একটুখানি রাব করে নিয়ে আর মুখে 30 সেকেন্ডস অবধি এইভাবে এটাকে ইউজ করবে। তো যত নোংরা ময়লা ডার্টস আছে সমস্ত এটা যেটা হচ্ছে ক্লিন করে দেবে। আর এটা দিয়ে মুখ ধোয়ার পর তোমরা দেখবে ইনস্ট্যান্টলি স্কিনটা হাইড্রেট হয়ে আছে, স্কিনটা খুব সফট, স্মুথ অ্যান্ড সাপল লাগছে।
এটা আমাদের ময়েশ্চার ব্যারিয়ারকে, স্কিনের ময়েশ্চার ব্যারিয়ারকে স্ট্রেংথ করে, স্কিনকে হেলদি করতে হেল্প করে আর প্লাম্পি সফট একটা লুকিং দেবে কন্টিনিউয়াস ইউজ করার পরে। আর তোমরা দেখবে এটা ইউজ করার পর মুখটা যখন জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে তোমরা দেখবে এটা স্কিনে long lasting hydration, deep hydration দিচ্ছে। তো জাস্ট এইটা দিয়ে মুখ ধুয়ে এসেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিনটা কত পরিষ্কার, সফট অ্যান্ড প্লাম্পি লাগছে। তো তোমাদেরও এইরকমই হবে। ক্লেনজার দিয়ে মুখটা ধুয়ে আসার পরে টোনার ইউজ করতে হয়। বায়োকুইল অ্যাকোয়া বুস্ট হাইড্রেটিং এই টোনারটা, এটারও যেটা সোর্স হচ্ছে তোমার ইনগ্রিডিয়েন্ট সোর্স হচ্ছে natural sugar, corn kernels and watermelon. আর দেখো ফ্রেশ ওয়াটার লাইক এর টেক্সচারটা হচ্ছে, জাস্ট সিম্পলি হাতের মধ্যে একটুখানি নেবে, তোমরা নিতে পারো, কিংবা ডাইরেক্ট তোমরা কটনের মধ্যে নিয়ে নিতে পারো, কটন প্যানে কিংবা কটনের মধ্যে নিয়ে পুরো স্কিনে আস্তে আস্তে এটা বোলাবে তোমরা। এটা তোমাদের লং লাস্টিং হাইড্রেশন দেবে, স্ট্রেংথ করবে স্কিন ব্যারিয়ারকে, তার সাথে নারিশ করবে আর স্কিন পিএইচকে ব্যালেন্স করবে। আর তোমরা ফিল করবে যে খুব সফট অ্যান্ড হাইড্রেটেড লাগছে, স্কিন খুব clean, soft and hydrated feel হবে। আর এটা অল স্কিন টাইপের জন্য সুইটেবল হচ্ছে, তোমার নর্মাল হোক, ড্রাই স্কিন হোক, oily skin, combination skin and sensitive skin, all skin টাইপের জন্য সুইটেবল হচ্ছে। দিনে দুবার করে তোমাদের এই স্কিন কেয়ার রুটিনটা ফলো করতে হবে, AM আর PM। তোমরা নিজেরাই দেখবে ভিজিবল রেজাল্ট কিছু দিনের মধ্যেই তোমরা কিন্তু পাবে। সিম্পলি আমি দেখো এই টোনারটা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, এইভাবে দেখো যত অন্যান্য নোংরা ময়লা ছিল সেগুলোও বেরিয়ে গিয়ে ক্লিন হয়ে গেছে, কত সুন্দর। আর এবার ইউজ করতে হবে বায়োকিউলের অ্যাকোয়া বুস্ট হাইড্রেটিং সিরাম। এর মধ্যে হাইলুরনিক অ্যাসিড আছে, যেটা সোর্স হচ্ছে corn kernel, silicium and natural sugars. এর টেক্সচারটা দেখো non sticky water gel like texture হচ্ছে, যেটা স্কিনে কুইকলি অ্যাবজর্ব হয়ে যাবে আর স্কিনকে ডিপ লং লাস্টিং হাইড্রেশন দেবে, ইমপ্রুভ করবে স্কিনের ইলাস্টিসিটি, এনহ্যান্স করবে skin density and firmness. Just simply এক ড্রপ করে দুটো গালের মধ্যে দেবে, তারপর একটু কপালে দিয়ে নেবে। জাস্ট এক 3-4 ফোঁটাতেই তোমরা ফিল করতে পারবে স্কিন খুবই হাইড্রেটেড, প্লাম্পি লাগছে, স্কিন খুব ফ্রেশ ফিল করছে আর স্কিন খুব নারিশড হয়ে যাবে। স্কিনকে হেলদি আর নারিশড করার জন্য এটা ভীষণ দরকার এইরকম ধরনের কোনো সিরাম। আর তোমরা এটা রেগুলার দিনে দুবার করে ইউজ করলেই তোমরা নিজেদের স্কিনে বুঝতে পারবে কত হেলদি হয়ে গেছে স্কিন, কত হাইড্রেটেড, সফট অ্যান্ড প্লাম্পি হয়ে গেছে। এটা অল স্কিন টাইপের জন্য সুইটেবল হচ্ছে, dry skin, normal skin, combination skin and sensitive স্কিনের জন্য। তো তোমরা এই রুটিনটা ফলো করতে পারো, দিনে দুবার করে জাস্ট সিম্পলি এই রুটিনটা ফলো করো। এই তিনটে জিনিসকে ইউজ করে তোমরা সকাল বিকেল দুবার ইউজ করলে তোমরা নিজেরা দেখবে যে তোমাদের স্কিন কিছু দিনের মধ্যেই চেঞ্জ হয়ে গেছে, স্কিন খুব সফট অ্যান্ড হাইড্রেটেড, প্লাম্পি হয়ে গেছে, স্কিন হেলদি হয়েছে, স্কিনে যে সমস্যা ছিল সেগুলো দূর হয়ে গেছে। বাস এইভাবে সিরামটাকে ইউজ করে নেবে, তারপর তোমাদের এই স্কিন কেয়ারটা কমপ্লিট হয়ে গেল। এরপর তোমাদের যা কিছু করার করতে পারো। তো দেখো কত সুন্দর স্কিনটা ফিল হচ্ছে এখানে।
তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার গরমের সামারের স্কিন কেয়ার রুটিন, AM আর PM, মানে সকাল বিকেলে স্কিনকে হাইড্রেটেড, সফট আর প্লাম্পি বানিয়ে রাখার জন্য তোমরা বায়োকিউলের এই প্রোডাক্টগুলো ইউজ করে নিজেদের স্কিনকে হাইড্রেটেড, সফট অ্যান্ড প্লাম্পি বানিয়ে রাখতে পারো। সকালবেলা বিকেলবেলা দুবার এটা এই জেল ক্লেন্স, বায়োকুইলের এই জেল ক্লেন্সারটা দিয়ে মুখ ধুয়ে নেবে, তারপরে টোনার ইউজ করে নেবে বায়োকুইলের এই টোনারটা, hydrating toner, hydrating cleanser, hydrating serum, এই তিনটেকে ইউজ করো, তোমাদের স্কিনও দেখবে খুবই সফট, প্লাম্পি, হাইড্রেটেড থাকবে এই গরমকালেও, কোনো আর কিছু লাগানোরই প্রয়োজন হবে না। তো এগুলোর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। তোমরা অনেকেই জিজ্ঞেস করো দিদি তোমার স্কিন কেয়ার রুটিন শেয়ার করো, তো আমার স্কিন কেয়ার রুটিন এখন কিন্তু এটাই হচ্ছে। তো এটা তোমরা ইউজ করতে পারো, করে দেখতে পারো। আর চলো এবার আমি তোমাদের বলি এই গরমে নিজেদের ভেতর থেকে নিজেদের হাইড্রেটেড রাখার জন্য কোন বিউটি ড্রিঙ্কটা তোমরা খেতে পারো। তো এটা 7 থেকে 10 দিন তোমরা খেয়ে দেখো, দেখবে ভেতর থেকে তোমাদের স্কিন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হবে, হাইড্রেটেড থাকবে, সফট ময়শ্চারাইজ থাকবে। চলো দেখে নিই।
তো বন্ধুরা, ফর্সা হওয়ার পানিটি তৈরি করার জন্য তোমাদের লাগবে এক গ্লাস জল। এই জলটি সকালবেলা তৈরি করবে এবং সকালবেলা খালি পেটে প্রথমেই এই জলটি তোমাদের খেয়ে নিতে হবে। 7 থেকে 10 দিন যখন খাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে স্কিনে নানান রকমের এই যে সমস্যা, ব্রণ, ফুসকুড়ি, অ্যাকনে হওয়া, মুখ কালো হয়ে যাওয়া, এসব সমস্ত দেখবে আস্তে আস্তে দূর হতে থাকবে। এক গ্লাস জলের মধ্যে তোমরা এখানে এক চামচ মৌরি দেবে, ছোট্ট চামচের এক চামচ মৌরি দিতে হবে, মানে ফেনেল সিড মৌরি দিয়ে দেবে। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবে। যখন এটা উষ্ণ গরম থাকবে কুসুম গরম কিংবা উষ্ণ গরম থাকবে, সেই সময় এটি গ্লাসের মধ্যে ছেঁকে নিতে হবে তোমাদের। এই মৌরির জল ভেতর থেকে স্কিনকে হাইড্রেট করে, স্কিনে যেটা হচ্ছে অনেক ভিটামিনস এবং মিনারেলস আছে যেগুলো প্রোভাইড করায়, আর আমাদের অনেক সমস্যা দূর করতে স্কিন ভেতর থেকে বডি টক্সিনস দূর করতে হেল্প করবে। তো কি করবে, হাফ চামচ মতন এখানে লেবুর রস মেশাবে। এটায় হাফ চামচ লেবুর রস মিশিয়ে ভালো করে গুলে নেবে, আর ছোট চামচের অল্প একটুখানি মধু দেবে, এখানে হানি ইউজ করবে।
তো lemon honey and fennel seed, এই তিনটে জিনিসকে এইভাবে ব্যবহার করে জাস্ট সিম্পলি এইটা নিয়ে সকালবেলা কোনো কিছু খাওয়ার আগে তোমাদের এটা খেয়ে নিতে হবে। তো বন্ধুরা, 7 থেকে 10 দিন শুধু এটা খেলেই তোমরা দেখবে তোমাদের ত্বক অনেক হাইড্রেটেড, সফট, প্লাম্পি হয়েছে, স্মুথ হয়েছে, স্কিন ক্লিয়ার হয়ে যাবে স্কিন, আর অনেক হেলদি স্কিন তোমরা কিন্তু পাবে। তো বন্ধুরা, এই দুটি উপায় আজ করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।